নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে। 2026 আসতে এখনও এক বছর দেরি বিধানসভা নির্বাচনে, কিন্তু তার আগেই মোটামুটি বঙ্গীয় রাজনীতিতে পলিটিক্যাল যে বেসিক ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা বাংলায় একটু অন্যরকমভাবে সেট হওয়া শুরু হয়ে গিয়েছে। কেন বলছি এ কথা? কারণ সাধারণত রাজনীতি হয় অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, এইসব মানুষের বেসিক নিডস, বেসিক দাবি দাওয়াকে সামনে রেখে, এবং সেটাই হওয়া উচিত। ভারতের সংসদীয় বহুদলীয় গণতন্ত্রে কোন দল মানুষের জন্য কি কি প্রতিশ্রুতি দেবে, সেই প্রতিশ্রুতি পূরণে তারা কি কাজ করেছে, সেই নিয়ে প্রচার হবে। আবার বিরোধী দল, শাসক দল কি কাজ করেনি সেটা নিয়ে বিরোধী দল আক্রমণ করবে। প্রত্যেকে মানুষের কাছে যাবে এবং তাদের মতো করে ভোট প্রচার করবে। মানুষ যাকে পছন্দ করবে তাকে সরকারে আনবে, এটাই চিরাচরিত রীতি। কিন্তু ভারতবর্ষে আজকে দাঁড়িয়ে ভারতবর্ষ শুধুমাত্র অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, বেকারত্ব, জিডিপি, অর্থনীতি, ভোটের অঙ্কে বোধহয় এগুলো আর খুব একটা ম্যাটার করছে না। এগুলো বোধহয় সবই গৌণ এবং সেকেন্ডারি হয়ে যাচ্ছে। এখন বোধহয় ভোটের অঙ্কে একটাই নির্ণায়ক, একটাই মানদণ্ড, একটাই মাপকাঠি, সেটা হলো ধর্ম। হিন্দু না মুসলিম বলো জিজ্ঞাসে কোনজন। ভারতবর্ষের রাজনীতির নিয়ন্ত্রক হয়ে গিয়েছে এখন আপনার রাজনৈতিক পরিচয় নয়, আপনার ধর্মীয় পরিচয়। শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়েছেন যে আগামী 6 তারিখ রামনবমীর দিন তিনি বুঝিয়ে দেবেন হিন্দুদের শক্তি কতটা, 1 কোটি হিন্দু নাকি রাস্তায় নামবে। আচ্ছা, রামনবমী কবে বাংলার সংস্কৃতি ছিল? এই যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলছেন, ওনার পিতৃদেব বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সে আমার থেকে বড়, তাকে প্রণাম জানাই, সুস্থ থাকুন শিশিরবাবু। শিশিরবাবু কোনোদিন রামনবমীর মিছিলে হেঁটেছেন? একটা ছবি দেখাতে পারবেন? পারবেন না। বাড়িতে আপনার বাবা, কাকা, জ্যাঠা, দাদু, মা, মাসি কেউ রামনবমী মিছিলে হেঁটেছে, কটা ছবি দেখাতে পারবেন? পারবেন না। কারণ বাংলায় রামনবমী সংস্কৃতি ছিলই না। বাংলায় চড়ক ছিল, বাংলায় গাজন ছিল, বাংলায় পিঠেপুলি ছিল, বাংলায় পৌষ উৎসব ছিল, বাংলায় মকর সংক্রান্তি ছিল, বাংলায় পয়লা বৈশাখের শোভাযাত্রা ছিল, বাংলায় দুর্গাপুজো ছিল, বাংলায় ঈদ ছিল, বাংলায় সরস্বতী পুজোয় জোড়া ইলিশ ছিল, বাংলায় তারামায়ের পুজোয় মাছ দিয়ে ভোগ ছিল, বাংলায় দুর্গাপুজোয় কবজি ডুবিয়ে মাটন ছিল। বাংলায় সত্যি বলতে রামনবমীর ঐতিহ্য কিন্তু খুব বেশি দিনের নয়। সে যতই আপনি হিন্দুত্ববাদীর ধ্বজা তুলুন না কেন, এমনকি বাংলায় হনুমান পুজো বা গণেশ পুজোরও বারবারন্ত মোটামুটি ওই 15-20 বছরের বাড়তি নয়।
বিশেষ করে 2014 সালে মোদী সরকার আসার পর থেকে আরও বেশি করে বারবারন্ত, এবং সেটাও মূলত হাওড়া, রিষড়া, ভাটপাড়া এই জাতীয় অবাঙালি অধ্যুষিত অঞ্চলগুলোতে এর বারবারন্তের রমরমাটা অনেক বেশি করেই প্রকাশিত হয়, প্রকট হয়, সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি। কিন্তু তর্কের খাতিরে ধরেও নিলাম যে 1 কোটি হিন্দু রামনবমীর দিন রাস্তায় নেমে মিছিল করবেন, তো যারা নামবে সবাই বিজেপি। ধরুন এই কদিন আগে দোল উৎসব গেল, বাংলায় 10.5 কোটি মানুষ, তার মধ্যে 70% বেশি হিন্দু, মানে প্রায় 7 কোটির ওপরে মানুষ হিন্দু মানুষ যারা দোল খেলেছেন বাংলার বুকে। সেই দোল খেলা মানুষের যতজন মানুষ রং মেখে রাস্তায় নেমেছেন তারা সবাই বিজেপি। মানে ধরুন বাংলার বুকে আমি নিজে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি দোল খেলেছি, আপনারা যারা শুনছেন যারা হিন্দু তারা দোল খেলেছেন, তৃণমূলের নেতারা, সিপিএমের নেতারা, কংগ্রেসের নেতারা, সাধারণ কর্মীরা, সাধারণ ক্লাবের ছেলেরা যারা রং খেলেছে সবাই তো হিন্দু, সবাই বিজেপি। মানে এই যে হাস্যকর জায়গায় বঙ্গীয় রাজনীতিকে নিয়ে যাওয়া, এইটা শুভেন্দু অধিকারী এবং তার দল পলিটিক্যালি স্ট্র্যাটেজিক্যালি রাস্তায় ইমপ্লিমেন্ট করতে চাইছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ যাচ্ছেন, কেন যাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি তো এই রাজ্যের 10.5 কোটি মানুষের প্রতিনিধি। ফুরফুরা শরীফ সংখ্যালঘু মুসলমানদের একটি অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এখন রমজান মাস চলছে, রোজা শেষে সংখ্যালঘু মুসলমানরা তারা ইফতার করবেন, তাদের সাথে মিলিত হতে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী যান, সেটা নিয়ে কটাক্ষ, কটূক্তি, ব্যঙ্গ করতে হবে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে বিশাল জগন্নাথ ধামের আদলে জগন্নাথ মন্দির তৈরি করছেন, তার উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। শুভেন্দু অধিকারী তখন কিছু বলতে পারছেন না। সমস্যাটা এখানেই যে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে যারা মানুষের বেসিক নিডস, বেসিক চাহিদা, বেকার যুবকের হাতে কাজ চাই, গরিবের পেটে ভাত চাই, কৃষকের ফসলের সহায়ক মূল্য চাই, অর্থনীতির মানদণ্ডে এগিয়ে থাকা চাই, কোনোটাই তো প্রতিপূরণ হচ্ছে না। অর্থনীতিতে রোজ পেছোচ্ছি, ডলারের দাম রোজ বাড়ছে, মধ্যবিত্তের সুদের হার কমছে, ওষুধের দাম বাড়ছে, মানুষের আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, বড়লোক আরও বড়লোক হচ্ছে। বিজেপি জানে যে বেসিক এজেন্ডায় ভোট হলে এদের সমূহ বিপদ, মানুষ চাকরি চাইবে, বেকার ছেলে, তার থেকে ওই ভুকা পেট রহেঙ্গে ফির ভি মোদিজি কো লায়েঙ্গে জয় শ্রীরাম। ওই দেখলেন না কদিন আগে গুজরাটের বুকে গাড়ি চাপা দিয়ে মারার পরে মদ্যপ অবস্থায়, গুজরাট নাকি ড্রাই স্টেট, মদ বিক্রি হয় না, মাতাল তুলতে তুলতে নামছে গাড়ি থেকে, বলছে আরেক রাউন্ড আরেক রাউন্ড, তারপর বলছে জয় শিবশম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। মানে মাতাল, লুম্পেন, খুনি, ধর্ষকরাও বুঝে গেছে যে এদেশের বুকে ধর্মের নাম নিলে সাত খুন মাফ হয়ে যায়। বিলকিস বানুর ধর্ষকদের মালা পরিয়ে জেল থেকে বের করে এনে, তোমরা হিন্দু সৎ ব্রাহ্মণ, সদ্গুণের অধিকারী, তোমরা মুসলমান মেয়েকে ধর্ষণ করেছো তো কি হয়েছে, তোমরা আসলে ধর্ষক নও। এই যে বার্তাটা বিজেপি আরএসএস দিয়ে দিয়েছে, এতে করে সারা দেশের লুম্পেন, মদ, মাতাল, ধর্ষক এদের কাছে একটা বার্তা পৌঁছে গেছে যে এদেশের বুকে যাই করুন, আপনি যদি একটি নির্দিষ্ট ধর্মের হয়ে গলা ফাটাতে পারেন তাহলে আপনার সাত খুন মাফ হয়ে যাবে। এই আবহেই আজকে সুকৌশলে সুচতুরভাবে পার্লামেন্টে বোমা ফাটালেন এ রাজ্য থেকে যাওয়া রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। কি দাবি করলেন? বলেন তসলিমা নাসরিনকে কলকাতায় ফিরিয়ে আনতে হবে, দাবি করেছে। কেন তসলিমা নাসরিনকে ফেরাতে হবে? বলছেন তসলিমা নাসরিনের লেখা নারীদের প্রগতির স্বার্থে আরো অনেক কথা বলেছেন শমীক ভট্টাচার্য, তাকে অন্যায়ভাবে দেশ ছাড়তে হয়েছে, রাজ্য ছাড়তে হয়েছে, মৌলবাদীদের বিরুদ্ধে তার বক্তব্য ক্ষুরধার, তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরা হোক তার জন্য সওয়াল করেছেন বিতাড়িত সাহিত্যিককে ফিরিয়ে আনার জন্য রাজ্যসভার বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। কি বলেছিলেন তসলিমা নাসরিন? আজকে নয়, আজ থেকে 18 বছর, 20 বছর, 25 বছর আগে একবার যখন দ্বিখণ্ডিত প্রকাশ হয়েছিল, বাংলাদেশ উত্তাল হয়ে গিয়েছিল, বাংলাদেশ ছাড়তে হয়েছিল তসলিমা নাসরিনকে, অন্যায় হয়েছিল। যে কোনো মৌলবাদী আক্রমণের সামনেই কোনো লেখক বা লেখিকাকে দেশ বা রাজ্য ছাড়াটা সেটা কখনোই কাম্য হতে পারে না। কারা বলছে? বিজেপি। যে বিজেপি দীপা মেহতা, মনে আছে আপনাদের, fire cinema, water cinema shooting করার সময় আরএসএস বজরং দল কি তাণ্ডব করেছিল? তারা বলছে শিল্পী সাহিত্যিকের বাক স্বাধীনতার কথা। যে তসলিমা নাসরিন তার লেখায় নির্বাচিত কলাম, দ্বিখণ্ডিত, একের পর এক লেখায় সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে তারা অভিযোগ করেছিল যে সেখানে নবীজির সম্পর্কে, ইসলাম ধর্মাবলম্বীদের সম্পর্কে খারাপ শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে। আবারও বলছি, বাক স্বাধীনতা সকলের অধিকার আছে, তসলিমা নাসরিনেরও সেই অধিকার আছে এবং বাক স্বাধীনতায় আমরা বিশ্বাস করি। কিন্তু সেটাকে সামনে রেখে যখন দাঙ্গার আগুন লাগানোর পরিকল্পনা হয় তখন বাংলাদেশ ছাড়তে বাধ্য হন তসলিমা। কিছুদিন এ রাজ্যে আশ্রয় নিয়েছিলেন, তখন সিপিএম এর শাসনকাল, বুদ্ধদেব ভট্টাচার্যের জামানা। বুদ্ধদেব ভট্টাচার্য ফাইনালি সিপিএম থাকাকালীনও 235-এ থাকা সিপিএমও শেল্টার দেয়নি। তসলিমা নাসরিন পরবর্তীকালে রাজস্থান চলে যান, কখনো দিল্লি, কখনো রাজস্থান, কখনো বিদেশ।
তিনি এইভাবেই তার বাকি জীবন কাটাচ্ছেন। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই শমীক ভট্টাচার্যের দাবি, একজন মানবাধিকারের জায়গা থেকে তিনি রাজ্যসভার সাংসদ হিসেবে এই দাবি করেছেন। আচ্ছা শমীকবাবু, আপনার দলের একজন মুখপাত্র ছিলেন না, নুপুর শর্মা সম্ভবত, হ্যাঁ নুপুর শর্মাই, লন্ডনে পড়াশুনো করেছেন, বেশ ব্রাইট, বিজেপির নেত্রী হয়েছিলেন, দিল্লিতে কেজরিওয়ালের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন, হেরে গিয়েছিলেন, সেটা অন্য কথা। কি কি বলেছিলেন? Republic TV, NDTV, Times Now, একের পর এক, উনি তো আপনাদের মুখপাত্র ছিলেন। নবীজি তার স্ত্রী আয়েশা সম্পর্কে যে কুৎসিত নোংরা সাম্প্রদায়িক বিদ্বেষমূলক মন্তব্য করেছিলেন, তাকে কেন বহিষ্কার করেছিলেন? তসলিমা নাসরিনের লেখায় নবীর সম্পর্কে, হজরত মোহাম্মদ সম্পর্কে যেই কথাগুলো লিখিত আছে, সিমিলার কথা নুপুর শর্মা বলেছিলেন, যার জেরে ভারতবর্ষ অশান্ত হয়ে গিয়েছিল। তো তখন কেন তাকে বহিষ্কার করেছিলেন? আজকে কি শমীক ভট্টাচার্য বলবেন যে নুপুর শর্মাকে বিজেপি বহিষ্কার করে অন্যায় করেছে, আমি বিজেপিকে বলছি বিজেপি লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করুক, কারণ তসলিমা যে লেখা লিখেছে নুপুর শর্মা ওই একই কথা বলেছিল, তাহলে কেন নুপুর শর্মাকে বিজেপি বহিষ্কার করলো? তাহলে বিজেপি কি হিন্দুদের বিরোধী? একই যুক্তিতে যদি তসলিমাকে কলকাতায় ফেরানোর পক্ষে সওয়াল করেন, ও শমীকবাবু, আপনার দলের উত্তরপ্রদেশেও তো অনেক রাজ্যসভার সাংসদ আছে, একটু তাদের বলুন না। আরেকজন মুসলমান সৎ ডাক্তার ছিলেন ডক্টর কাফিল খান, যোগী আদিত্যনাথের সরকার এমন মামলা দিয়েছে জেল খাটাচ্ছে, তারপর জামিন নিয়েছেন, জামিন নিয়ে অন্য রাজ্যে যাচ্ছেন, সেখানেও তাকে জেলে পুরছে বিজেপির সরকার। একবার বলুন না, ডাক্তার কাফিল খান যে 18টা বাচ্চার প্রাণ বাঁচিয়েছিলেন নিজের পয়সায় অক্সিজেন জোগাড় করে, কোভিডের সময় যোগী আদিত্যনাথের প্রশাসন হসপিটালে অক্সিজেন দিতে পারেনি, নিজের গ্যাটের পয়সা খরচ করে 18টা প্রাণ বাঁচিয়েছিলেন, কিন্তু সবাইকে বাঁচাতে পারেননি, কারণ এটা তো একটা ডাক্তারের কাজ নয় নিজে থেকে অক্সিজেন জোগাড় করা। সারা ভারতের সংবাদ শিরোনামে এসে গিয়েছিল ঘটনা, পরে রোশানলে পড়তে হয় যার জন্য কাফিল খানকে উত্তরপ্রদেশ সরকারের। তো বলুন না, তসলিমাকে যেরকম বাংলায় ফেরাতে চাইছেন, ডক্টর কাফিল খানকে উত্তরপ্রদেশের সস্থানে সমর্যাদায় ফেরাতে চাই। কাফিল খান তো কোনো বিদ্বেষমূলক মন্তব্য করেননি, কতগুলো মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন। আসলে যেটা দিয়ে শুরু করেছিলাম, সামনে বঙ্গের নির্বাচন আসছে না, এই রাজনীতিতে ঘোলা জলে একটু মাছ ধরতে হবে, আর জল ঘোলা করতে গেলে ধর্মের থেকে ভালো অস্ত্র আর কি হয়। একদিকে শুভেন্দু অধিকারী বলছেন বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবেন, আরেকদিকে হুমায়ুন কবির বলছেন শুভেন্দু ঢুকলে তাকে কি কি করতে হবে। আসলে দুজনই শুভেন্দু এবং এই হুমায়ুন কবির, এরা দুজনেই তাদের বক্তব্যগুলো আসলে মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে। আজকে দল হিসেবে তৃণমূল কংগ্রেস শৃঙ্খলা রক্ষা কমিটি বসেছে, হুমায়ুন কবিরকে তলব করা হয়েছে, তার বিরুদ্ধে সম্ভবত দল ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই বাংলার মাটি, এই বাংলার মাটি চিরকাল হিন্দু মুসলমান সম্প্রীতির ঐতিহ্যের ধ্বজাকে উপরে তুলে রেখে সারা জীবন পথ চলেছে। আগামী দিনও এই বাংলার মাটি, যে মাটি রবীন্দ্র নজরুলের মাটি, যে বাংলার মাটি লালন ফকির শ্রী চৈতন্যদেবের মাটি, সেই বাংলার মাটি দাঙ্গাবাজদের হবে না। এই বিশ্বাস, এই ভরসা বাংলার মানুষের প্রতি আমাদের রয়েছে। 2021-এ চেষ্টা করেছিল, পারেনি। 24-এ ভেদাভেদ করতে চেয়েছিল, সফল হয়নি। 26-এর আগে থেকেই, এক বছর আগে থেকেই তাই এই পরিকল্পনা এবং তারই অঙ্গ হিসেবে শমীক ভট্টাচার্যের আজকের এই দাবি যে আগামী দিন বাংলায় রাজনৈতিক অশান্তির আগুন আরও বেশি করে লাগানোর জন্য যথেষ্ট কাজ করবে বলেই রাজনৈতিক মহল অনুমান করছে। সমস্ত দর্শকদের বলবো, মানুষের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে নয়, একজন মানুষ আরেকজন মানুষের পাশে দাঁড়ান। দিনের শেষে ব্লাড গ্রুপ ডিফাইন করে আপনার ধর্ম, আপনার জাত, আপনার কোন বংশ থেকে আসছেন, কোনো কিছুই একজন মানুষের আলটিমেট পরিচয় হয় না। দিনের শেষে মানুষের পরিচয় হয় সে একজন মানুষ, সে মান এবং হুঁশ নিয়ে চলা, সে সমস্ত সদ্গুণের অধিকারী। আজকে যদি পশ্চিমবাংলার ভালো চান, তাহলে অবশ্যই বাংলাকে এই রাজনীতির যারা ধর্মের কারবারি তাদের হাতে বিকিয়ে যেতে দেবেন না। এই আশা নিশ্চিতভাবে আমি আমার দর্শকদের কাছে রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার।